আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. সবাই কেমন আছেন? সকাল এখন প্রায় ছয়টা বাজে। আর এই যে চিয়া সিডটা নিয়ে নিলাম, চিয়া সিড খাবো। আর এই যে ছেলে মেয়ের জন্য বিস্কিট নিয়ে আসছি, যেহেতু ওরা পড়াশোনা করবে, পরীক্ষা ওদের। আর সকাল ছয়টা বাজে প্রায়, এখন চা দিয়ে ওদেরকে বিস্কিট দিব, পরে নাস্তা এনে দিব। আর তারপরে এই যে পড়তে বসিয়ে দিছি দুই ভাই বোনকে। আমার মেয়ে যাবে দশটা বাজে আর ছেলে যাবে বারোটায়। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর আমি এখানে চিয়া সিডটা খেয়ে নিলাম। চিয়া সিডটা খেলে কিন্তু অনেক উপকারিতা শরীরের জন্য। তারপরে ওদেরকে চা রান্না করে দিলাম। তারপরে এই যে বিস্কিট দিয়ে দুই ভাই বোন খাচ্ছে, ওদেরকে বললাম নাস্তা নিয়ে আসি, বলতেছে না আম্মু নাস্তা খাবো না, আজকে চা আর বিস্কিট খাবো। তারপরে ছেলে মেয়ে তো স্কুলে চলে গেল, পরীক্ষা দিয়ে চলে আসলো। এই ফাঁকে আমি অফ ক্যামেরা অনেক কাজ কাম করেছি। আর এখন প্রায় দুইটার কাছাকাছি বাজে। আর এখন ছেলের পরীক্ষা দিতে যাব। আর ছেলের দেখেন নতুন শার্ট বানিয়ে এনে দিছি। শার্টটা এত ময়লা করে, এত ময়লা করে দাগ করে নিয়ে আসে, যেহেতু পাঁচটা বাজে স্কুল থেকে আসে, এই জন্য আজকে বলছি প্রথম পরীক্ষা দিতে যাবা, সেজন্য কোনো দাগ করবা না, এটা নতুন মানে এই শার্টটা বানাই দিছি। আর যেটা কালি মানে নোংরা করে, এত পরিষ্কার করি শার্টটা, এত ধুয়ে দেয় নীল দিয়ে দিই, তারপরেও বাচ্চাদের সাথে কি আর বলবো, সবাই মিলে একসাথে খেলা করে তো ছেলেরা, এই যে নষ্ট করে ফেলে কালি টালি দিয়ে। তারপরে ওটাকে রেখে দিছি ওই শার্টটাকে, আর এই শার্ট পরিয়ে দিলাম। আর বলতাছি যেন নষ্ট না হয়। তারপর স্কুলে চলে আসছি। আর এই যে স্কুলে এসে ছেলের রুম খুঁজতেছি, এখানে লেখা আছে রুম। তারপর আমার তো মনে করেন ভিতরে অনেক মানে ধুকধুক করতেছে যে আল্লাহ জানে কীভাবে পরীক্ষা দেয় আমার ছেলে। মেয়ের টেনশন করি না, কারণ আমার শাশুড়ি আম্মা মাশাআল্লাহ ভালোই পারে, কিন্তু ছেলের একটু টেনশন করি, আসলে ছোট বলে কথা তো, এই জন্য একটু টেনশনটা বেশিই কাজ করে। তারপর ও যখন যাচ্ছে পরীক্ষা দিতে, মনে হচ্ছে কি আমায় আমি পরীক্ষা দিতে যাচ্ছি, এমন কলিজাটা মানে কাঁপতেছে। তারপরে ওই যে আস্তে আস্তে করে উপরে উঠতেছে, আমি আর টেনশনে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর রোদ, রোদরে দেখেন চোখ দিয়ে আমার পানি পড়তেছে। তারপরে দেখেন এত রোদ স্কুলের মধ্যে। তারপরে চলে আসলাম ছেলেকে দিয়ে, চা পাঁচটা বাজে যাবো আনতে, তিন ঘন্টা পরীক্ষা। তারপরে এই যে ডালের বড়া বানাবো আর শাক ভাজি করব আর ডাল রান্না করব। শর্টকাট খাবার, যেহেতু ছেলের পরীক্ষা তাড়াতাড়ি করতে হবে, ঘর বাড়ি একা হাতে সব করতে হয়, আর একা হাতে করতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করি, পছন্দ করি। তারপরে এই যে আমার শাশুড়ি আমাকে বড়া ভেজে দিলাম আর শাক আর ডাল তাড়াতাড়ি করে দিলাম। ও আবার পরীক্ষা দিতে যাবে, সরি পরীক্ষা না কোচিংয়ে যাবে, তাড়াতাড়ি করে। আর এই দেখেন এত রোদ্রের মধ্যে আবার বৃষ্টি পড়লো, মানে কি আর বলবো, রোদ আর বৃষ্টি মিলিয়ে। তারপর আমি কাপড় চোপড় গোসল টোসল করে এসে কাপড় চোপড় মেলে দিয়ে তারপরে ছেলেকে নিতে চলে আসলাম। আর ছেলেকে নিয়ে যাচ্ছি আর বলছি কিভাবে কিভাবে পরীক্ষাটা দিলা, কেমন হলো পরীক্ষাটা? বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি বলছি আলহামদুলিল্লাহ তো বলো, তারপরে তো দেখবো। বলতে তুমি দেখো আমি সব কিছু লিখে আসছি। যে আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরে ছেলেকে খিচুড়ি আর বড়া দিলাম। আর ছেলে তো খিচুড়ি ছাড়া কিছুই খায় না, ভাত খায় না, সেজন্য তাকে বড়া আর খিচুড়িটা দিলাম। আর আমি এই যে এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা আজানও দিয়ে দিছে। আমি মা আসরে নামাজ পড়ে এসে একবারে বসেছি, যেহেতু আজান দিয়েই দিছে, তারপরে একবারে নামাজটা পড়ে নিলাম, বেলা ছোট। তারপরে এই যে আমি তো ডায়েট করি, এই জন্য অল্প ভাত নিছি, শসা নিছি, বড়া নিছি আর শাক নিছি, আর সবজি খাই বেশি, এখন মাছের তরকারি একটু কমই খাই। তারপরে মাছে মাছের তরকারি ঝোল টোল একটু কমই খাই। তারপরে এই যে ভাতটা খেয়ে নিচ্ছি, অনেকক্ষণ পর মনে করেন একেবারে সেই সারাদিনের কাজ কাম করে এখন ভাতটা খাচ্ছি, একটা শান্তি কাজ করছে। আর এখানে বড়াগুলো ভেজে রেখে দিছি একবারে। তারপরে এই যে লেবুও কাটা আছে, শসাগুলো খেয়ে নিছি আমি। আর এখানে খিচুড়ি ছেলের ঢেকে রাখি, পরে খেতে পারবে। আর শাক দিয়ে এখানে মাছও রান্না হয়েছে, কিন্তু আমি খাই নাই, কারণ আমি শুধু শাক দিয়ে ভাত খাইছি। আর এইখানে দেখেন চিপস ভাজা হয়েছে, সরি চিপস ভাজা হয় নাই, চিপস নিয়ে আসা হয়েছে। আর আমরা তিনজন মিলে খাবো, আমি, আমার ছেলে আর আমার মেয়ে, আমার শাশুড়ি আম্মা, তিনজন মিলে মজা করে করে চিপসটা খাচ্ছি। আমিও বাচ্চাদের মতো চিপস খেতে ভালোবাসি। আর ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।